অবৈধভাবে ইউরোপে যাওয়ার পথে গত 15 বছরে ভূমধ্য সাগরে প্রাণ হারিয়েছে অসংখ্য মানুষ। লিবিয়া থেকে জীবনের ঝুঁকি নিয়ে দুর্গম এই সাগর পথ পাড়ি দেওয়াদের তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। দালাল চক্রের খপ্পরে পড়ে সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে তারা।
২৫ জানুয়ারি রাতে লিবিয়া থেকে ৫৬ জন যাত্রী নিয়ে ইটালির উদ্দেশ্যে রওনা দেয় একটি নৌকা। সেই রাতেই দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীসহ নৌকাটি ডুবে যায়। এ পর্যন্ত ২৩টি মরদেহ উদ্ধার করা হয়েছে। লিবিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার জানান, উদ্ধার হওয়া ২৩টি মরদেহ দাফন করা হয়েছে। গেল ১.৫ বছরে ৪,২০০ জনকে অবৈধ পথে ইউরোপে যাওয়ার সময় আটক করে বাংলাদেশে পাঠানো হয়েছে বলে জানান তিনি। উন্নত জীবনের আশায় প্রতি বছর লাখো মানুষ ইউরোপে ঢুকতে বেছে নেয় ভূমধ্যসাগরের এই পানিপথ, যা আলজেরিয়া, মিশর, লিবিয়া এবং তিউনিশিয়া থেকে ইটালি এবং মাল্টা পর্যন্ত বিস্তৃত। রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটের জেরে মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার মানুষগুলোই সবচেয়ে বেশি এই ঝুঁকি নিয়ে থাকে। তবে এই তালিকায় সবার শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। ইউরোপের সীমান্ত ও উপকূল রক্ষী সংস্থা ফ্রন্টেক্স জানায়, ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করেছেন অন্তত ৮৩,০০০ বাংলাদেশি। শুধু ২০২৪ সালেই এই পথে ইটালি যাওয়ার চেষ্টা করেছেন ১৩,০০০ বাংলাদেশি। জরিপ বলছে, দালালের খপ্পরে সবচেয়ে বেশি পা দিচ্ছেন বাংলাদেশিরা। গেল বছর ব্র্যাকের এক গবেষণায় বলা হয়, লিবিয়া হয়ে ইউরোপে যাওয়ার পথে ৬৩% বাংলাদেশি বন্দী হন। এতে বলা হয়, লিবিয়া পৌঁছানোর পর ৬৮% মুক্তভাবে চলাফেরার স্বাধীনতা হারান। বেশিরভাগ মানুষই শারীরিক নির্যাতনের শিকার হন। ভুক্তভোগীরা জানান, ইউরোপের প্রলোভন দেখিয়ে দালালরা প্রথমে লিবিয়া পাঠান, তারপর তাদের তুলে দেওয়া হয় সংঘবদ্ধ মাফিয়াদের হাতে। পরে তাদের নির্যাতনের ভিডিও পরিবারকে দেখিয়ে চাওয়া হয় মুক্তিপণ। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।